আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পরে তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি। যেটাই হোক, তোমরা দেখতেছো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি। আসলে জানি না এই জিনিসটা কে কি নামে চেনো বা কে কতটুকু চেনো বা কোন দেশে, মানে কার গ্রামে কি নামে ডাকা হয় জানি না। যাই হোক, আমাদের বরিশালে বা বরিশালে বলতে আমরা যেখানে থাকি সেখানে আমরা এটাকে কাউ ফল বলেই চিনি। মানে ছোটোবেলায় আমরা এটা ডাকতাম কাউ ফল, বা এখনও আমরা এটাই জানি। যাই হোক, কথা হলো যে কাউ ফল কে কে খাইছো এবং কে কে দেখছো, কে কে চেনো, অবশ্যই কিন্তু প্রথমে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, কমেন্ট করে জানাবা যে কে কে চেনো এই ফলটাকে, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে শেয়ার করি যে অনেক দিন পর, অনেক দিন পর, মানে এটা যে কতদিন পরে আমি এই ফল খাইছি বা এই ফলটা আমি চোখে দেখছি, কেননা আমার বাড়িতে থাকা হয় না, বাড়িতে আমার যাওয়া হয় না, তোমরা অনেকেই জানো, যার কারণে আরও বেশি করে আর কি ফলটা দেখার মতো আমার সুযোগ হয়ই না। তো এবার আমি বাড়ি গেছি, আর বাড়ি যাওয়ার পরে আমার বাবা বাজারে এই ফলটা পাইছে আর আমাদের জন্য নিয়ে আসছে। তো পরে আমি কি করেছি, বাড়িতে বসে খাই নাই এবং বাড়ির অনেক কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। যাই হোক, বাড়ি থেকে এই ফলটা আমি নিয়ে আসছি, যেহেতু এখানে আমার বোনেরা ছিল, যেন সবাই মিলে এই ফলটা খাইতে পারে, এই জন্য আমি বাড়ি থেকে ঢাকাতে নিয়ে আসছি। ঢাকাতে নিয়ে এসে তারপরে হলো যে সবাই মিলে মজা করে খাবারটা খাইছি। তো ভাবলাম যে আচ্ছা, এটা আমি তোমাদের সাথেও একটু শেয়ার করি, এটা মনে করে। তারপরে দেখো কাউ ফলটাকে সুন্দর করে ধুইয়া এটার ভিতর থেকে ফলের এটাকে বের করে নিছি। এটা বিচি সহই আমরা খাই, মানে বিচি ফালাই দিই না, মানে একটু ই থাকে, অনেকে ফালায় হয়তো বা, জানি না, কিন্তু আমি খায়া ফালাই। পেটের মধ্যে যদি দুই একটা গাছ হয় হোক, সমস্যা নাই, কেননা এই গাছের তো আবার দুই একটা ফল হইব, আবার খাওয়া যাব, সমস্যা তো নাই। এই জন্য আর কি আমি বিচি সহই খায়া নেই। ছোটোবেলায় কিন্তু কত ভয় দেখাইতো কাকারা বা অন্য অন্য, এই কি বিচি খাইস না, তাহলে কিন্তু পেটের মধ্যে গাছ হইব, এই হইব, সেই হইব, ঠিক আছে? তখন আসলেই মনে করতাম যে আল্লাহ, গাছ যদি হয় তাহলে তো মনে আমার মাথা ফাইরেই মনে হয় এখান থেকে ডালপালা হবে, এরকম একটা চিন্তা ধারণা ছিল। জানি না এরকম চিন্তা ধারণা আরও কারো ছিল কি না, কিন্তু ছোটোবেলায় এরকম চিন্তা আমার ভিতরে কাজ করতো। যাই হোক, এখন তো বড় হয়েছি, এখন তো একটু বুঝি। এখন না মনে পড়লে ওই বিষয়গুলো নিয়ে হাসি পায়। দেখো, খাবারটা একটু টক, হ্যাঁ, বেশি মিষ্টি মিষ্টি টক টক, মানে একেবারেই যে টক একেবারেই যে মিষ্টি এরকম না, ফলটা টক মিষ্টি। আর হলো যে এটা একটা রস রস ভাব, মানে একটা কমলার মতো সিস্টেম বিষয়টা। যাই হোক, খাবারটাকে মনে করো যে এতটাই মানে লোভনীয় দেখতে এবং খাইতে, জানি না যে কে যে খাইছো অবশ্যই কমেন্টস করে।